কি গো বন্ধুরা, কেমন আছো সবাই? তো সকাল সকাল চলো দাদার বাড়ির ছাদে দাদার গাছ কটা দেখতে আসি। দাদা আবার সারাদিন এই গাছপালা নিয়েই থাকেন আর কি। তো এই যে কী রকম সব কাঁটা কাটা গাছ, আবার ফুলের মধ্যে কাঁটা, আবার সবুজ সবুজ মোটা মোটা কাঁটা, আবার কাঁটা, আবার কাঁটা, খোপার কাঁটা। এই দেখো, এই আর একটা কাঁটা গাছ। এই সব গাছগুলো আছে। আর তার সঙ্গে দেখো অ্যালোভেরা তো না, যেন বট গাছের এদিক ওদিক দিয়ে শিকড় পড়েছে। আর এইবার চলো উপরে। ওরে বাবা, এইগুলো সব অ্যাডেনিয়াম, এক একটা যা মোটা না। এই যে দাদা, বাবা সামনের থেকে দেখাতে পারছি না, আমার ভয় লাগে। তো এই যে কি মোটা, এক একটা বিশাল বড় বড়, ক্যামেরায় অতটা দেখা যাচ্ছে না। আবার একটা, এই দেখো কি সুন্দর। এগুলো কিন্তু সব অ্যাডেনিয়াম গাছ, অনেক বছরের পুরনো। কত বয়স হবে তোমরা একটুখানি আন্দাজ করে বলিও, ঠিক আছে? আমি আবার আমার আঙুল, মোটা মোটা আঙুল দিয়ে দেখছিলাম যে আমার আঙুলের থেকে এগুলো কত মোটা, অনেক মোটা গো। আর এই এই গাছগুলো না শীতকালে একদম ফুলে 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 এত ভরে থাকবে পুরো ছাদটা, কল্পনাই করা যাবে না। তো এখনও যে দু একটা ফুল আছে তার এত সুন্দর রূপ, সে আর কি বলবো তোমাদেরকে। এই দেখো, এগুলো সব চন্দ্রমল্লিকায় ভর্তি একেবারে, সব এখন চারা হয়ে আছে। আর এই যে গাছের ফাঁক দিয়ে দিয়ে দেখছো না একটা মাধবীলতা, থোপা মাধবীলতা, গোলাপি গোলাপি ফুল এত সুন্দর ফুটে, সে আর তোমাদেরকে কি বলবো। এখন ফুলের সিজনটা একটু কম আছে তাই। এই দেখো, এইগুলো তো সব ফুলে ফুলে ভরে থাকে। এই দেখো, এখানে আছে বোগেনভেলিয়া, মানে বাগান বিলাস, আবার গোলাপি রঙের জবা। আর এই দেখো বিলিতি ধনে পাতা, যা দেখলেই আমার জিভটা লক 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 করে। এখন ফুলের সিজন না বলে ছাদটা একবারে সবুজ সবুজ দেখছো, নাহলে অন্য একটু সময় যখন ফুলের সিজন থাকে, ছাদটা একেবারে গাছে গাছে ফুলে ফুলে শাকে শাকে ভরে থাকে গো। পাথরকুচি গাছেও যা লাল লাল ফুল হয় না। আর এই দেখো, এগুলো হচ্ছে সেই পাহাড়ি লঙ্কা, একেবারে যাকে বলে ডালে গোল গোল লাল লাল ঝালে একেবারে পুরা। আর এই দেখো, এখানে যেন পুদিনা পাতা তো না, যেন দাদা শাকের বাগান করেছেন, এত সুন্দর হয়েছে পুদিনা পাতার গাছ। আর এই যে সব দেখছো, এগুলো কিন্তু সব ওই গাছেরই সরঞ্জাম। এই যে মাটি, তার মধ্যে মাছের আঁশ, হাড়ের গুঁড়ো, আরও যে কী কী আছে সে আর বলে শেষ করা যাবে না। এই দেখো আর একটা পুদিনা। এই দেখো দাদার বাড়ির পাশে দাদার গাছ দেখে দেখে উহাদেরও শখ হয়েছে গাছ লাগানো, তাই ওরাও করেছে। আর এই দেখো ফুলগুনা, দেখো দেখো জাস্ট ও কি সুন্দর গোলাপি গোলাপি সব অ্যাডেনিয়াম ফুল, দেখলেই।